বাংলা সাহিত্য বলতেই প্রথম যাদের নাম মনে পড়ে তাদের একজন হচ্ছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কিন্তু আপনি কি জানেন, এই সাহিত্যিক যিনি পথের পাঁচালীর মতো কালজয়ী সৃষ্টি করে গিয়েছেন, তিনি কিন্তু সারা জীবন আর্থিক টানাপোড়েন, দারিদ্র্য আর সংগ্রামের মধ্য দিয়ে গিয়েছেন। আজ আমরা তার জীবনের সেই অজানা অধ্যায়গুলির মধ্যে একবার হেঁটে আসি, শুধুমাত্র তারকার গল্পে। আঠারোশো চুরানব্বই সালের বারোই সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনার বনগ্রামে এক সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন বিভূতিভূষণ। পিতার নাম মিঠাইলাল বন্দ্যোপাধ্যায়। পেশায় ছিলেন সংস্কৃতের পণ্ডিত এবং আচার্য। মায়ের নাম ছিল মৃণালিনী দেবী। পরিবারে বই পড়ার চর্চা ও সাহিত্য সংস্কৃতির অনুসরণ সব সময় ছিল। ছোট থেকেই বিভূতিভূষণ ছিলেন মেধাবী এবং সাহিত্যের প্রতি প্রবল আগ্রহী। তিনি প্রথমে বনগ্রামের স্থানীয় স্কুলে পড়াশোনা করেন, পরে হুগলির কোন্নগর স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করেন। এরপর তিনি কলকাতার সিটি কলেজ থেকে দর্শনে অনার্স সহ স্নাতক ডিগ্রি লাভ করেন। কিন্তু স্নাতক পাশ করেও তিনি একটি স্থায়ী সরকারি চাকরি পাননি। কখনো শিক্ষকতা, কখনো কেরানির কাজ, আবার কখনো জমিদারির খাতা দেখার কাজ করতে হয়েছে তাকে। লেখালেখির প্রতি তার ঝোঁক ছোটবেলা থেকেই, তবে প্রকাশ্যে সাহিত্য জগতে তার প্রবেশ ঘটে বিখ্যাত প্রবাসী পত্রিকার মাধ্যমে। তার প্রথম ছোট গল্প উপেক্ষিতা প্রকাশিত হয় উনিশশো একুশ সালে। তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় যে উপন্যাস, তা হল পথের পাঁচালী। পথের পাঁচালী এক বিপ্লব। উনিশশো আঠাশ সালে পথের পাঁচালী প্রথম প্রকাশ পায়। এই উপন্যাস ছিল তখনকার বাংলা সাহিত্যে এক অনন্য সংযোজন। অপু দুর্গার শৈশব, তাদের গ্রামীণ জীবনের টানাপোড়েন, প্রকৃতির রূপ ও মানুষের মনস্তত্ত্বকে যেভাবে বিভূতিভূষণ ফুটিয়ে তুলেছেন তা আজও অতুলনীয়। পথের পাঁচালী শুধু বাংলা সাহিত্যেই নয়, ভারতীয় সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে স্বীকৃত। এই উপন্যাসের পরই আসে অপরাজিত, যেখানে অপুর পরবর্তী জীবনের কাহিনী বর্ণিত। সত্যজিৎ রায় ও বিভূতিভূষণ। বিভূতিভূষণের সাহিত্য জীবনের আরেকটি বড় মাইল ফলক ছিল সত্যজিৎ রায় পরিচালিত চলচ্চিত্র পথের পাঁচালী উনিশশো পঞ্চান্ন। এই ছবি ভারতের সিনেমার ইতিহাসে এক যুগান্তকারী সৃষ্টি এবং তা ছিল বিভূতিভূষণের কলমের প্রতিফলন।
সত্যজিৎ রায় নিজে বলেছিলেন, বিভূতিভূষণের লেখা আমাকে শিখিয়েছে কিভাবে সাধারণ মানুষের গল্প বলা যায় অসাধারণভাবে। বিভূতিভূষণ ছিলেন প্রকৃতিপ্রেমী। তার লেখার মধ্যে প্রকৃতির প্রতিচ্ছবি বারবার উঠে এসেছে। তার অনেক লেখায় দেখা গেছে গাছপালা, নদী, মাঠ, জঙ্গল, পাখি সব যেন জীবন্ত চরিত্র। আরণ্যক তার আরেকটি বিখ্যাত উপন্যাস, যেখানে একটি বনাঞ্চলের অভিজ্ঞতা ও আত্মদর্শনের কথা বলা হয়েছে। এটি শুধু বনজীবনের নয়, এক দর্শন চিন্তাও বটে। বিভূতিভূষণ একবার প্রেমে পড়েছিলেন, প্রেমিকাকে বিয়েও করতে চেয়েছিলেন, কিন্তু সামাজিক ও পারিবারিক কারণে সেই সম্পর্ক সফল হয়নি। পরে তিনি কুমারী গৌরী দেবীকে বিয়ে করেন, কিন্তু দুর্ভাগ্যবশত স্ত্রীর মৃত্যু হয় বিয়ের কিছুদিনের মধ্যেই। এই ব্যক্তিগত দুঃখ তার লেখায় প্রভাব ফেলেছিল। অপু দুর্গার সম্পর্ক, মা ছেলের টানাপোড়েন, মানুষের নিঃসঙ্গতা, এসব ছিল তার অন্তরের অনুভব। অন্যান্য উল্লেখযোগ্য রচনা: চাঁদের পাহাড়, দেবযান, মৌরিফুল, মেঘমল্লার, হিঙ্গলগঞ্জের হিমালয়। তার লেখায় রোমাঞ্চ, প্রকৃতি, মানুষের মনস্তত্ত্ব এবং দর্শন সবকিছু একাকার হয়ে যায়। মৃত্যু। উনিশশো পঞ্চাশ সালের পয়লা নভেম্বর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মারা যান হৃদরোগে আক্রান্ত হয়ে। মৃত্যুর সময় তিনি ইচ্ছামতী নামক উপন্যাসটি লিখছিলেন, যেটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়। তার মৃত্যুর পর তার সাহিত্য বাংলা তথা ভারতীয় সাহিত্যের অমূল্য সম্পদ হয়ে রয়ে গেছে। পথের পাঁচালীর অপু হয়তো কল্পনার চরিত্র, কিন্তু তার স্রষ্টা বিভূতিভূষণ ছিলেন বাস্তবের এক আশ্চর্য মানুষ, যার কলমে উঠে এসেছে জীবনের সরলতা, প্রকৃতির রূপ এবং মানুষের অন্তর্জগতের টানাপোড়েন। তিনি আমাদের হৃদয়ে চিরস্থায়ী। আপনি যদি এমনই আরও জীবনীমূলক গল্প শুনতে চান, আমাদের চ্যানেল তারকার গল্পকে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি পছন্দ হলে লাইক করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতামত এবং ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে।